এটা হলো চাঁদ কাজীর সমাধি।
ভক্ত চাঁদ কাজীর সমাধি, মায়াপুর শ্রী চৈতন্য
চাঁদ কাজীর গল্প আপনাদেরকে পরে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এটা হলো সেই চাঁদ কাজীর সমাধি।
যান বাবা, যেদিন দিতে হয় যান, দিয়ে আসেন।
এই যে দেখুন চাঁদ কাজীর সমাধি। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি। না না,
ছবি তুলে নেবে? হ্যাঁ, মোবাইলটা
এত বড় প্লুমেরিয়া গাছ আমাদের জীবনে আজকা
যেটাকে আমরা বাংলায় কাঠ কাঠকরবি বলে থাকি, মানে
আমাদের জীবনে দেখা সব থেকে বড় গাছ। এত বড় গাছ আমরা এর আগে কোনোদিনও দেখিনি।
আমি দেখেছি, তুই দেখিস, আমি দেখেছি।
মানে এই গাছ আমরা, এই জাতের গাছ আমরা এত বড় এর আগে কোনোদিনও দেখিনি।
আমাদের ওদিকে তো দেখাই যায় না, এদিকে তাও মানে এটা সব থেকে বড়, এতক্ষণে যতগুলো দেখা গেল সব থেকে বড় গাছ।
গাছটার ডালগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে দেখুন পিলার তুলে দেওয়া হয়েছে, যেন গাছটা পড়ে না যায়। কত রকমভাবে ডালপালাগুলো বেরিয়ে আছে চারিদিক দিয়ে। এইখানে ভক্তরা ধূপকাঠি মোমবাতি জ্বালায়, বাবাও জ্বালালো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, শান্ত জায়গা।
কোথায়?
ভগবানের হাতে ওনার মৃত্যু হবে। তাই মৃত্যু ভয়ে ভীত হয়ে কংস মহারাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার জন্য অঘাসুর বকাসুর।
এটা একটা মসজিদ,
এটা একটা মসজিদ, এটাই
যদিও এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট।
না কার এবার কীর্তন করে যাচ্ছিল ওরা, ওদেরকে ধরে খেলাইছিল, ওদের ইয়ে খোল টোল ভেঙে দিয়েছিল। তারপরে চৈতন্য মহাপ্রভু এটা জানার পরে লোকজন জড়ো করে ভক্তদেরকে নিয়ে কীর্তন টীর্তন করতে করতে গিয়ে চাঁদকাজিকে শাসা এসেছিলো।
চাঁদ কাজীর গল্প শোনাচ্ছে কিরকম,
ভয়ে ভয়ে চাঁদকাজি তখন সারেন্ডার করে দিল যে আমাকে ইয়ে করো, বাঁচাও। তখন চৈতন্য মহাপ্রভু বললো যে ঠিক আছে, তোর বাঁচার একটাই রাস্তা, তোকে বৈষ্ণব দীক্ষা গ্রহণ করতে হবে, হরিনাম করতে হবে। তারপর হরিনামের পথ যখন একবার ধরে নিল, তারপর ও হয়ে গেল একদম ভক্ত চাঁদকাজি। তারপর ওকে চৈতন্য মহাপ্রভু বলে গেছিলো যে তোর মৃত্যুর পর তুই মানে এই যে অন্য ধর্মে জন্মগ্রহণ করে যদি বৈষ্ণবকে গ্রহণ করলি, হরিনাম সংকীর্তনকে ইয়ে করছিস, এটার পরিণাম হিসাবে তোকে আমি স্মরণীয় করে যাবো, তোর নাম সবসময় স্মরণীয় হয়ে থাকবে। আর তোর সমাধির উপরে আমি এমন একটা গাছ লাগিয়ে যাব, যে গাছটা থেকে সারা বছর ফুল ফুটবে, আর ওই সেই ফুল ঝরে তোর
বর্ষণ করবে সব তীর্থযাত্রীদের ওপর।
তীর্থযাত্রী প্লাস তোর সমাধির উপরেই বর্ষণ করবে। ওই জন্য এই
বেশ ভালো।
খুব ভালো একটা গল্প আর খুব ভালো একটা জায়গা। আমরা গল্প মানে সার সারসংক্ষেপও পেয়ে গেলাম, আর আবার ওখানে হচ্ছে বলছিল গল্পটা, ওটাও জেনে গেলাম, সব কিছুই জেনে গেলাম। তো এখনকে আমরা এসেছি শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মন্দির। এটার গেট হচ্ছে এদিকে, যেটা আমাদেরকে হচ্ছে জুতো খুলে হচ্ছে প্রবেশ করতে হবে। তো জুতো ওই জন্য হচ্ছে দিয়েছি। তো এইটা হচ্ছে মন্দিরটা। সব থেকে ভালো স্পেশালিটি কি জানেন, যে এখানকার হচ্ছে মানে সব জায়গাতেই এত সুন্দরভাবে গাছগুলো লাগিয়েছে, এই গাছগুলো প্রাণবন্ত হয়ে এমনভাবে মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। যারা হচ্ছে, আমি এর আগেও বলেছি, যারা হচ্ছে গাছ প্রেমী তারা খুব সুন্দর ভালো ভালো লাগবে ওদেরকে। এইটা হচ্ছে পড়তে পারেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক এক ভক্ত শ্রী জগদীশ গাঙ্গুলি। এইটা কি সুন্দর এক একটা মূর্তি। গঙ্গা স্নানকালে একটি বড় কাষ্ঠখণ্ড ভেসে এসে তোমার গাত্র স্পর্শ করবে, তুমি কাষ্ঠ জগন্নাথ পুরীর সেবা পূজা। তিনি যখন এত কিছু পড়তে পারছি না। জগদীশ গাঙ্গুলির গাত্র স্পর্শ মানে জগদীশচন্দ্র বসুরই, মানে জগন্নাথেরই সব এগুলো সবই জগদীশ গাঙ্গুলি, আমি জগদীশচন্দ্র বসু বলে দিচ্ছিলাম। যাই হোক, ভীষণ সুন্দর হচ্ছে এক একটা কারুকার্য, সত্যি খুব ভীষণ সুন্দর এই যে তৈরি করেছিলেন। মানে কিন্তু বিগ্রহ নির্মাণ করা অবশ্য যে লাভ করতে। এইটা হচ্ছে জগন্নাথ দেবের মন, একদম পুরো মনে হচ্ছে পুরীর যেটা ভিউটা আর অনুভূতিটা, সেখানে মনে সেইটা জিনিস মনে হচ্ছে এখানে পাচ্ছি। ফটিক চন্দ্র চট্টোপাধ্যায়, ফটিক চন্দ্র চট্টোপাধ্যায়, এই যে জয় রাধে জয় রাধে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের বর্ণনা শ্রী মায়াপুর ধামে। এই যে ভেতর দিকে শিব সব আছে, গৌর নিতাই, শ্রী চৈতন্য প্রভু মহাপ্রভু নিত্যানন্দ। এই যে আমাদের নিমাই। এই জিনিসটা সব বেশিরভাগ এর কালকে রাত্রে যেখানে ঢুকেছিলাম সেখানেও এটা রয়েছিল, মানে এরকম ধরনের একটা চিত্র।
এই যে কৃষ্ণকে যে বেঁধে রেখেছিল তার মা, এখানে সব হাঁড়িগুলো খালি। ভগবান ভগবান শ্রীকৃষ্ণ সব মাখন খেয়ে ফেলেছে। এটা স্টল, ভিতর দিকে প্রত্যেকটা মন্দিরের ভেতরেই একটা করে এমনি স্টল রয়েছে।
হরি বল হরি বল।
নাম সংকীর্তন হচ্ছে। তো এটা হচ্ছে শিবাজির মনে হয়, ঠিক বুঝতে পারছি না। এখানে লেখা আছে যে বিনা অনুমতিতে শিবাজিকে ডাব, দুধ, ঘি, মধু দিয়ে অভিষেক নিষিদ্ধ। তো আমি ঠিক বুঝতে পারলাম না ইতিহাসটা, যদিও খুব উইক আমি ইতিহাসে পড়তে ভালোবাসি, তবে উইক যথেষ্ট পরিমাণে। আর এইখানে আরও এই যে এখানে দেখতে পাচ্ছি মানে জগন্নাথ দেবের সঙ্গে, আসলে রোদটা একটু ঠিকঠাক পড়ছে না, মানে মনে হচ্ছে এখানে পুরী পুরী ভ্রমণও হয়ে যাচ্ছে।
এবার নেমে খেলি না, এ ব্লগ বানাতে যায় ঠাকুর এটা। নেমে যা, নিচে নেমে যা।
জয়ন্ত ঠাকুর,
লিখাই তো আছে, হ্যাঁ, the first কি সেন্ট ইন ইসকন। আচ্ছা, অর্গানাইজার the first ISKCON.
বা ওদিককার ইয়েটা তো ভালো। ওদিকে পুকুরের মতন আছে, আর ওই হাঁসের মতন নৌকাগুলো যেগুলো হয় ওইগুলোও আছে। এইটা কি ঠিক বুঝতে পারছি না, বেশিরভাগ জিনিসই আমি বুঝতে পারছি না, ওই জন্য বুঝাতেও পারছি না। জায়গাটা প্রচুর নিরিবিলি আর মানে খুব ভালো জায়গা। তোমরা অবশ্যই একবার পারলে মানে এখানকার টোটোওয়ালাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আর আসতে পারো জায়গাগুলোতে। এই জায়গাগুলো ভ্রমণের জন্য বিশালভাবে ভালো আর সুন্দর জায়গা। এইটা এটাতে মনে হয় I think সব ঘোরা যায়, ভ্রমণের জন্যই হয়তো রেখেছে। এখন কি কিছু খোলা নেই যদিও।
সামনে কিসের মন্দির আছে?
সামনে আর একটা মন্দির আছে,
ওটা মাছ আছে।
মাছ আছে হয়তো, হ্যাঁ জলের মধ্যে মাছ আছে।
এখানে লাল তুলসী প্রচুর,
এটা লাল তুলসী না, এটা কৃষ্ণ তুলসী।
কালো ও কৃষ্ণ তুলসী, এর কালো তুলসী। এই যে কাঠকরবির গাছ, আমাদের ওখানে যেগুলো পাওয়া যায় না, এখানে একদম ওগুলো ভরে ভরে আছে। মানে কাঠকরবি তো বাদই দাও, সব জায়গাতেই রয়েছে। ও ফটো তোলা নিষেধ আছে, সরি, যদিও আমি নিয়ে নিয়েছি, ফটো তুলিনি, ভিডিও নিয়ে নিয়েছি, কিছু করার নাই, বুঝতে পারিনি। বেশিরভাগ জায়গাতেই মানে যেগুলো হয়তো খুব ভালো লাগছে ওই জায়গাগুলোতে মানে নিষিদ্ধ, মানে ছবি তোলা নিষিদ্ধ বা মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, এগুলো বেশিরভাগ জিনিসই নিয়ে যাওয়া নিষিদ্ধ। বাট এখানে বললো নাকি, টোটোওয়ালাটাকে জিজ্ঞেস করলাম তো বললো যে নিয়ে যেতে পারো, তাই নিয়ে এসছে। দাদাও ক্যামেরার সঙ্গেই নিয়ে এসছে। দেখি আগে যাই। তো যেই নৌকাটা আমরা দেখলাম ওই নৌকাটা হচ্ছে জগন্নাথ দেবকে নাকি ভ্রমণের জন্য বের করা হয়, মানে জগন্নাথ দেবের ওটা নৌকা। তো আমরা এখানে আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা বাইরে যাচ্ছি। বাইরে আবার টোটোতে উঠবো, দেখি এরপরে কোনটা ধামে নিয়ে যায়। তো এখন এসছি আমরা একশো বছর যেটা সেলিব্রেশন গেট দেখাচ্ছিলাম ওইটা। এখানে একটি দাদু গান বাজনা করছে, বিষ্ণুর মানে মূর্তি, বড় বড় টেম্পল, টেম্পল তো না মূর্তি আর কি। এখানেও আমরা খালি পায়ে, রোদের জন্য পুরো মানে পাগুলো তো মনে হচ্ছে ছালা পড়ে যাবে। তবে খালি পায়ে হাঁটতে মানে এখানে এসে যে খালি পায়ে হাঁটার যে মজাটা না, মজাটা সত্যি একদম আলাদাই, আলাদাই প্রকারের একটা মজা, এইটা মানে বোঝানোই যাবে না। খালি পায়ে এত সুন্দরভাবে হাঁটা যাচ্ছে, আরাম আরামই লাগছে, মানে জুতা ছাড়াই মনে হচ্ছে ভালো লাগছে। আমরা কাল থেকে মনে হচ্ছে যে খালি পায়ে হেঁটে যাচ্ছি। আমরা গেছিলাম শ্রী চৈতন্যদেবের লাইব্রেরি যেটা, ওখানে মানে একদম জীবন্ত মূর্তির মতন লীলা প্রদর্শনী আর কি। তো ওইখানে এই এই বিল্ডিংটাতে গিয়েছিলাম। ওখানে হচ্ছে ভেতরে মানে মোবাইল বার করা নিষেধ, তাই হচ্ছে আমরা আমি মোবাইলটা আর বার করিনি। মানে কথাগুলো মানা উচিত অবশ্যই, কারণ তোমরা আবার কি দেখবে, নিজের থেকে এসে স্বচক্ষে দেখলে বেশি ভালো। আর একটা মন্দির, খুব বেশি হাতে সময় নেই তাই খুব ভালো করে ওরকমভাবে ঘুরতে পারছি না। তবে তোমরা ওই যেটা আমরা গেছিলাম, ভিতরে গেছিলাম লীলা প্রদর্শনী, ওটা একদম জীবন্ত মনে হচ্ছিলো, তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
নবদ্বীপ না?
সব আমরা দেখিয়ে দিলে আবার সমস্যা আছে।
कोई ना হয়।
কিছু কিছু জিনিস তোমাদেরকে নিজের থেকে এসে দেখতে হবে, ওটাতে বেশি মজা। নিজের চোখে নিজের অনুভূতি থেকে ওইরকমভাবে দেখলে বেশি ভালো। পাদুকা রাখুন। আচ্ছা, এখানে পুকুর পাড়, বসার মতন জায়গা। কি আছে ওখানে? ডলফিন, মাছ, কুমির কি আছে?
দেখ তো আগে সাইজ, তারা ভাই বলবি।
কি রে রে বাপরে, বহুত বড় বড়,
শোল নাকি ওটা?
বলতে পারছি না।
অনেক বড় বড় মাছ এখানে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না ওটাই চাই।
সবাই খাবার দিচ্ছে। বাপরে, হাটা যে করছে দেখ,
হ্যাঁ, ওই জন্য খাচ্ছে না বিস্কুট।
এই তো
হাটা যে করছে,
ও শোলের সাইজ কি রে ভাই!
এক হাতের মতন, এক হাতেরও বেশি, এতটা আছে, এতটা মানে
ও হাগুলো যে করছে দেখ, মাথা খারাপ মাছগুলো দেখে। এখানে বসার মতন জায়গাও রয়েছে, যেখানে বসতে পারো তোমরা এসে। শ্রী হরমণি দাসী, শ্রীমতী হরমণি দাসী
কতটা কোটি টাকার মালিক হয়ে গেল একদিন। হরমণি দাস, হরমণি না হরমণি।
হরমণি, এই চালতার গাছ, চালতা
পান্না মিত্র। এইটা এইটা চালতার গাছ।
চ বেরো বেরো বেরো, এটা চালতার গাছ, পাতাগুলো।
তো ছবি তোলা হচ্ছে সম্ভব না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তাই আমাদেরকে আগাতে হবে।
মা কোথায় গেল রে?
ওটা কি আছে?
হ্যাঁ,
জানি না,
ওই যে গিরি গোবর্ধন,
গোবর্ধন, তমাল বৃক্ষ, এটা তমাল বৃক্ষ। লেখাটাও মিটে গেছে।
গিরি গোবর্ধন বাম পাশে।
আচ্ছা, গিরি গোবর্ধন
কৃষ্ণ নিচে থাকার কথা।
হুম, ওই
উপরে আছে,
কৃষ্ণ উপরে কেন?
তো,
গোবর্ধনের নিচে হবে।
উপরে আছে, উপরে।
ওই তো হবে তো, কেনি আঙুলটা তো তুলে রেখে।
সবাই এখানে পুজো করছে। এইখানে মূর্তি আর একটা। আমাদের এখানকার পরিক্রমা মোটামুটি শেষ, আবার টোটোতে গিয়ে বসতে হবে। ওই একই, মানে সব জায়গায় বেশিরভাগটা
এই একই করে দিতে মনে হয় নাকি না আলাদা?
আমাদের টাইম ধরার ব্যাপার আছে, তাই বেশিক্ষণ আর একটা মন্দিরেই ঘুরলে হবে না, পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে রওনা নিতে হবে। এটা হচ্ছে আর একটা মন্দির, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। ভিতরে প্রবেশ করলাম।
এইখানে লেখা আছে এখানে জুতা রাখুন, কিন্তু এর আশেপাশে কোথাও জুতা দেখতে পাবেন না। জুতা দেখুন কোথায় রাখেছে মানুষ, এই দেখুন জুতা, যেখানে রাখতে বলা হয়েছে সেখানে বাদ দিয়ে সব জায়গায় জুতা রাখা আছে। আমাদের লাস্ট ডেস্টিনেশন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এখন এখানে গিয়ে দেখি কেমন দেখতে। ফ্রন্ট ভিউটা আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো, দেখে নেবেন। এই পাশে কলকাতার সায়েন্স সিটি তৈরি হচ্ছে।
মায়াপুরের
দেখুন এখানে দেওয়ালের কারুকার্যগুলো এত সুন্দর, মাথা খারাপ হয়ে যাবে আপনাদের দেখলে। খুবই নিখুঁত, খুবই নিখুঁত আর খুবই সুন্দর। হুম, যেটা একটা মন্দির, মন্দিরের প্রবেশদ্বার। আর যেটা এই বিল্ডিংটা যেটা হচ্ছে, এটার ফাইনাল আউটপুট বেরোবে কিছুটা এইরকম। এই ডিজাইনের আদলেই বিল্ডিংটা তৈরি হচ্ছে। আপাতত কাজ অনেকটাই বাকি, মোটামুটি ফ্রেমটা হয়ে গেছে, বাকি এখনও ডিটেলস অনেক কিছু করতে বাকি আছে। দেখে নিন, এইটাই হতে চলেছে। খুব সুন্দর লাগবে দেখতে আশা করছি। দেখা যাক কতদিনে কমপ্লিট হয়।
এগুলো হচ্ছে প্রতিটা যখন যখন সব বধ করেছে, তারকা তারকা বধ, তারপর হচ্ছে বশিষ্ঠ ঋষি, অহল্যার উদ্ধার, মানে প্রত্যেকটা জিনিসই এত ফ্রেশ। রাবণ বধ। আর এইটা হচ্ছে একটা লাস্ট শ্রীরামচন্দ্র রাক্ষস ভেতরের ভিডিও নেওয়া বারণ, তাই ফোনটাকে বন্ধ রাখতে হয়েছিল, আর বাকি সব কিছুই নিয়ে নিয়েছি। তো মেন জিনিস হচ্ছে এইখানটাতে আছে, এই দিকটাতে, এই যে মানে আলোগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে মানে সুন্দরতা, যত সৌন্দর্য তো আছেই, ফুটে উঠেছে আরও সৌন্দর্যটা। গাছের পুরো ডিজাইন করেছে। এইখানকার মেন আকর্ষণ হচ্ছে গাছ, মানে গাছ মানেই প্রেম, প্রেম মানেই গাছ। এইটা হচ্ছে মিডিল। এইখানে আর একটা আছে। আচ্ছা, এখানে টবেই কলা গাছগুলোকে রেখেছে। ওখানে সামনেরটাতে, এখানে প্রত্যেকটা এগুলো মনে হয় কি আছে দেখি, শ্রীমৎ ভক্তি নিকেতন তোরসম। আচ্ছা, এখানে এরকম টেম্পল ছোট ছোট করা আছে। আচার্য ভবন। আসল মেন আকর্ষণ যেটা, মেন আকর্ষণটা হচ্ছে, মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে সামনের দিকে, মানে সামনেরটা না দেখলে একদম পুরোই মিস, মিস করাই বলতে গেলে। ভেতর দিয়ে যায় কোনটা দিয়ে আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে ইয়ার, ওইদিকে। আচ্ছা, এইবার তোমাদেরকে হচ্ছে যেটা মেন জিনিসটা সেইটা দেখায়। পুরো গোবর্ধন শ্রীকৃষ্ণ যে কেনি আঙ্গুলে যে নিয়ে রেখেছিলেন এবং অনেকজনকে যে বাঁচিয়েছিলেন, সেই দৃশ্যটা একদম পুরোপুরিভাবে
আমার মোবাইলটা।
এইটা হচ্ছে রাধাকুণ্ড। সবাই এখন
ওটা কেমনি করে ওখানে স্থিরভাবে জ্বলছে, অল্প করে ছিল।
কি জানি। হ্যাঁ, তো আমাদের মোটামুটি লাস্ট ডেস্টিনেশন যেটা ছিল এই মানে পাশেই মন্দিরের, তো আমরা এটা দেখতে মানে তখনকে দেখতে চাইছিলাম, তো তখন বন্ধ ছিল। তো এখনকে দাদারা প্ল্যান করলো যে এখন এখানে আসবে। তো আমরা ওখান থেকে নবদ্বীপ যেটা মানে ইয়েটা আছে আর কি, ঘাটটা আছে, ওইখান থেকে হেঁটে আসলাম। আসার পথে এখনকে আর কি এখানে ঢুকতে পারলাম। তো আমাদের ভ্লগ এখান থেকে শেষ হলো। তোমরা প্রচুর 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 লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। যেহেতু নতুন ভ্লগার এখনকে শুরু করেছি কেবল, অনেক ভুল ত্রুটি হতে পারে, তো তোমরা ভুল ত্রুটি ক্ষমা করো। কথা টথা হয়তো ঠিকঠাকভাবে ওরকম ইয়ে করতে পারছি না, বলতে পারছি না বা কিছু, তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও আর একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।